নমস্কার বন্ধুরা, আমি সোমা, হ্যাপি ফ্যামিলির পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি এক নতুন ধরনের মিষ্টি তৈরি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। দেখেই বুঝতে পেরেছেন যে এটা পটল দিয়ে তৈরি। হ্যাঁ, ঠিকই। এর জন্য আমাদের প্রথমে কয়েকটা ভালো দেখে বড় বড় সাইজের পটল দরকার। আমি এখানে বেশ কয়েকটা বড় সাইজের পটল নিয়ে নিয়েছি, আর এই পটলগুলো আমাদের নিজেদের জমির পটল। এবার এই পটলগুলোকে আমি একটা পিলারের সাহায্যে ছাড়িয়ে নেব। দেখুন, আমার সব পটলগুলো ছাড়ানো হয়ে গেছে। এবার একটা ছুরি দিয়ে পেটটা এইভাবে কেটে নেব, আর এই চামচের পিছনটা দিয়ে ভেতরের অংশগুলোকে বের করে নেব, ঠিক অপারেশন করার মতো, খুব সাবধানে। এইভাবে সবগুলো পটল আমি রেডি করে নিয়েছি। এদিকে কড়াইতে আমি কিছুটা জল গরম করতে দিয়েছি। এবার এই পটলগুলোকে এই জলের মধ্যে দিয়ে দিলাম। এবার দিলাম ওয়ান ফোর চামচ বেকিং সোডা। এবার এটাকে ঢাকা দিয়ে পাঁচ সাত মিনিট ফুটিয়ে নেব। পাঁচ সাত মিনিট পরে ঢাকনা খুলে অন্য একটি পাত্রে পটলগুলোকে তুলে জল ঝরিয়ে নেব। এদিকে কড়াইটাকে আমি পরিষ্কার করে নিয়েছি। এবার কড়াইতে এই বড় কাপের এক কাপ জল ও এই বাটির এক বাটি চিনি দিয়ে দিলাম। চিনিটা অবশ্য যে যেমন মিষ্টি খাবে সেইভাবে দিতে হবে। এবার কয়েকটা এলাচ মুখ ফাটিয়ে দিয়ে দিলাম।
আর বড় চামচের দু চামচ দুধ দিলাম। এই দুধটা দিলে পটলের সবুজ রঙটা বজায় থাকবে। চিনির শিরাটা তৈরি হয়ে গেলে এখন আমি পটলগুলোকে খুব সাবধানে এর মধ্যে দিয়ে দেবো। আবারও পাঁচ সাত মিনিট ফুটিয়ে নেব। পাঁচ সাত মিনিট পর পটলগুলোকে একটি ছাঁকনিতে তুলে নিয়ে জল ঝরিয়ে নেব। ততক্ষণে এদিকে পটলের পুরটাও তৈরি করে নিতে হবে। এখানে আমি পৌনে এক লিটার দুধ নিয়েছি। দুধটা ফুটে উঠলে একটা বাটিতে চার পাঁচ চামচ ভিনেগার নিয়ে তাতে এক কাপ জল মিশিয়ে অল্প অল্প করে দিতে হবে আর নাড়তে হবে। এইভাবে দুধ থেকে আমি ছানা তৈরি করে নিলাম। এখন এই ছানাটাকে আমি জল ঝরিয়ে নেব। আগের এই কড়াইটা থেকে শিরাটাকে অন্য পাত্রে ঢেলে নিয়ে আমি ওই কড়াইটাকেই গ্যাসে বসিয়ে দিলাম। এবার এই ছানাটাকে কড়াইতে দিয়ে দিলাম, সঙ্গে ছোট এক বাটি পাউডার দুধ দিলাম।
আর অন্য পাত্রে ঢেলে রাখা শিরা থেকে কিছুটা শিরাও দিয়ে দিলাম। এখন দিলাম এক চামচ মতো গোলাপ জল। এখন এটাকে ভালো করে মেশাতে হবে। কড়াই থেকে যখন ছানাটা ছেড়ে দেবে তখন হয়ে গেছে। এবার এটাকে ঠান্ডা করে নেব। ছানাগুলো ঠান্ডা হয়ে গেলে অল্প অল্প করে হাতে পাকিয়ে নিয়ে এক এক করে পটলের মধ্যে পুড়ে দিতে হবে। এইভাবে সমস্ত পটল রেডি হয়ে গেলে নিজের পছন্দ অনুযায়ী বিভিন্ন ড্রাই ফ্রুটস দিয়ে গার্নিশ করতে হবে। আমি এখানে শুধুমাত্র টুটি ফুটি দিয়ে সাজিয়ে নিয়েছি। তো বন্ধুরা, আজকের পটল মিষ্টি কীরকম লাগলো তা অবশ্যই জানাবেন, সঙ্গে লাইক দিয়ে বন্ধুদের মধ্যে এটাকে শেয়ার করে দেবেন। আর আমাদের চ্যানেলটি যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হওয়ার জন্য। তো আজ এই পর্যন্তই বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।